যদি জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানাতে হয়, জ্যোতি বসুর এখনো যারা অনুগামী আছেন, এখনো যারা জ্যোতি বসুকে লিডার অফ the leaders বলে মনে করেন, আজকে জ্যোতি বসুর যে দূরদৃষ্টি, জ্যোতি বসুর যে তাৎক্ষণিক উপলব্ধি, আজকে বিশে জুনের সেই ভোটদানের কথাকে স্মরণ করুন, তাকেও শ্রদ্ধা জানান। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, সেই প্রস্তাবের সমর্থক ছিলেন jyoti basu। অন্তত এ বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকার প্রশ্ন নেই।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এলাম। আপনাদের কাছে আমি এই ভিডিওটা মূলত দুটো বিষয়কে পরিষ্কার করার জন্য নিয়ে এলাম। আপনারা Samik Bhattacharya র যে বক্তব্যটা শুনলেন, BJP র নতুন যিনি রাজ্য সভাপতি হয়েছেন, তার বক্তব্যটাতে জ্যোতিবাবুর প্রশংসা শুনলেন এবং jyoti basu সম্পর্কে উনি যেটা বললেন যে পশ্চিমবঙ্গ ইস্যুতে উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে জ্যোতিবাবু তার নিজস্ব কমিউনিস্ট পার্টির ঊর্ধ্বে উঠে তিনি ভোট দিয়েছিলেন। এই কথাটা কতটা অসত্য, ভিত্তিহীন, সেটা আমি শোনাবো cpm এর নেতা ডক্টর sujan chakraborty এবং shatarup ghosh এর বক্তব্যের মধ্যে দিয়ে, আপনারা পরিষ্কার হবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা আমি আজকের ভিডিওতে বলবো যে এই যে শমীকবাবু যে কেন হঠাৎ করে জ্যোতিবাবুর প্রশংসা করছেন, বা BJP র নেতারা ইতিপূর্বেও বেশ কয়েকবার বামপন্থীদের প্রশংসা করেছেন, বামপন্থীদের পাশে পেয়েছেন বলে জানিয়েছেন, বামপন্থীদেরকে তারা আপে তোলার চেষ্টা করেছেন, সেইটার পেছনে উদ্দেশ্যটা কী? বিশেষ করে শমীকবাবু এখন যেটা বলছেন তার পেছনের উদ্দেশ্যটা কী? তো আমি প্রথম পর্বে আগে শোনাবো যে cpm নেতা ডক্টর sujan chakraborty এবং shatarup ghosh তারা এই শমীকবাবুর বক্তব্যটা নিয়ে কি বলেছেন। তবে তার আগে আপনাদেরকে বলি যে চ্যানেলটা যদি আমার ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয়। এখন দেখুন, এই যে Samik Bhattacharya র কথার প্রত্যুত্তরে কি বলেছেন, প্রথমে শুনুন sujan chakraborty র মুখ থেকে, তারপরে shatarup ghosh এর মুখ থেকে, তারপরে আমি আসছি পরের আলোচনায়।
Samik Bhattacharya বলেছেন যা, সেটা সর্বৈব অসত্য এবং ভুল। সাতচল্লিশ সালের বিশে জুন বাংলার আইনসভায়, তখনকার বিধানসভায় ভোটাভুটি হয় চার দফায়। ঐক্যবদ্ধ বাংলা থাকবে কিনা, থাকলে সেটা পাকিস্তানের মধ্যে যাবে না ভারতের মধ্যে যাবে, ইত্যাদি ইত্যাদি। মুসলমান প্রধান পূর্ববঙ্গ, সেখানকার প্রতিনিধিরা তাদের আলাদা ভোট, হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ অংশ তাদের আলাদা ভোট, ইত্যাদি ইত্যাদি। তিন নম্বর ভোটটা হয়, সেই ভোটের মোশনটা ছিল যে বাংলা ভাগ হবে কিনা, এবং যদি বাংলা ভাগ হয় তাহলে এই যে এলাকাটা হিন্দু প্রধান, এটা কি ভারতে যাবে না কোথায় যাবে। এইখানে এই ভোটাভুটিতে আটান্ন জন ভারতে ভাগ হয়ে ভারতে থাকবে এর পক্ষে আটান্ন জন ভোট দেন, বিরুদ্ধে দেন একুশ জন। কারণ ভাগ হবে ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। এবং তাতে এই আটান্ন জন যারা ভোট দিয়েছেন এর মধ্যে প্রস্তাবক শ্যামাপ্রসাদ মুখার্জি নন। আচ্ছা, যদি উনি মনে করেন যে উনি সমর্থক, ওনার কিন্তু সমর্থক ছিলেন আর মাত্র একজনই, তার নামও শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং উনি একা। তা ওনার প্রস্তাবে জ্যোতি বসুর সমর্থন, এই কথাটা ঐতিহাসিকভাবে অসত্য, ভুল, ভ্রান্তি। এগুলো বলা হচ্ছে আসলে ইতিহাস বিকৃতির মনোভাবে। এই দেশ তার স্বাধীনতা, তার সংগ্রাম, সেই লড়াই, মানুষের অংশগ্রহণ ছিল, কমিউনিস্টদের অংশগ্রহণ ছিল, জ্যোতি বসুরা তার অংশীদার। আর ব্রিটিশের পক্ষে বিশ্বাসঘাতকতা করেছে কি দালালি করেছে সেই অংশের পক্ষে ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিরা। নেতাজি সুভাষ বোসের শ্যামাপ্রসাদ সম্পর্কে কমেন্টগুলো শুনে নেবেন, পড়ে নেবেন, তাহলে বুঝবেন যে নেতাজি সুভাষ বোস সহ বাংলার মানুষ তারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে গ্রহণ করেননি, বর্জন করেছেন। বাংলার স্বাধীনতার পরে রাজনীতিতেও সেটাই স্পষ্ট হয়। ফলে অসত্য জেনে বুঝে ইতিহাসকে বিকৃতির প্রচেষ্টা করছেন samik bhattacharya. শ্যামাপ্রসাদ মুখার্জির প্রস্তাবে জ্যোতি বসুর সমর্থন না বলে ওরা বলা উচিত ছিল শ্যামাপ্রসাদ একা, কমিউনিস্টরা বরঞ্চ তখন তিনজন।
অবাক হলাম দেখে, দেখলাম শমীক ভট্টাচার্যের মতো একজন মানুষ গতকাল বলছেন jyoti basu যেরকমভাবে বাংলার স্বার্থে শ্যামাপ্রসাদ মুখার্জির পাশে দাঁড়িয়ে সেই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল, বঙ্গভঙ্গের প্রস্তাবের পক্ষে, আজকে বাংলার সামনে সেই দিন এসে গেছে যারা জ্যোতি বসুকে লিডার অফ লিডার্স মনে করেন তারাও আজকে আমাদের পাশে এসে দাঁড়ান। এখন দেখুন ঘটনাটা হচ্ছে এটা একেবারে আমার ধারণা ছিল samik bhattacharya সম্পর্কে যে উনি ইতিহাস বই থেকে ইতিহাস পড়েছেন, কিন্তু দেখে খারাপ লাগলো উনিও হোয়াটসঅ্যাপ থেকে ইতিহাস পড়েছেন। jyoti basu এবং jyoti basu একা নন, সেই সময় আমাদের দুজন বামপন্থীদের দুজন এমএলএ ছিলেন বিধানসভায়, jyoti basu এবং কমরেড রতনলাল ব্রাহ্মণ। জ্যোতিবাবু রেল শ্রমিকদের পক্ষ থেকে তখন এমএলএ হয়েছিলেন এবং রতনলাল ব্রাহ্মণ চা শ্রমিকদের পক্ষ থেকে।
তারা দুজনই শ্যামা না শ্যামাপ্রসাদের পক্ষে দাঁড়িয়ে এবং না পাল্টা মুসলিম লীগের প্রস্তাবের পক্ষে দাঁড়িয়ে তারা ভোট দেননি। একদম ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী, এটা জ্যোতি বসুর আত্মজীবনীতেও লেখা আছে যে আমাদের পক্ষে সম্ভব ছিল না শ্যামাপ্রসাদদের এই সাম্প্রদায়িক লাইনকে সমর্থন করার, আমাদের পক্ষে সম্ভব ছিল না মুসলিম লীগকেও সমর্থন করার, অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা ভোটদান থেকে বিরত থাকব। ওই যে ভোটের কথা samik bhattacharya বলছেন, জ্যোতি বসুর নামে চালাচ্ছেন যে উনি নাকি শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে ভোট দিয়েছিলেন, এটা একেবারে মিথ্যে কথা, একেবারে বানানো, BJP র সুবিধা মতো, আর এস এস এর সুবিধা মতো বানানো একটা ইতিহাস। jyoti basu কোনোদিন শ্যামাপ্রসাদের সঙ্গে ভোট দেননি, শ্যামাপ্রসাদের ভোটের থেকে jyoti basu নিজেকে বিরত রেখেছিলেন।
শুনলেন, এটা তো হচ্ছে sujan chakraborty এবং shatarup ghosh এর বক্তব্য, এবং এইটাই কিন্তু আসল ঘটনা। আর BJP নেতারা শুধু এই হালে samik bhattacharya নয়, এর আগেও suvendu adhikari এবং ডক্টর সুকান্ত মজুমদার, তারাও কিন্তু বামপন্থীদের সম্পর্কে পজিটিভ কথা বলেছিলেন, সেটা একবার শুনে নিন।
cpim এর সব নেতা খারাপ নয়। পুরনো BJP যদি দশ শতাংশ থাকে, ষাট শতাংশ পুরনো বামপন্থী বা তাদের বাড়ির মেয়ে বা ছেলে, ভাই বা বোন, তারা আমাদের সঙ্গে এসেছে।
নন্দীগ্রামে বামপন্থীদের একটা বড় অংশ যারা হিন্দু আমাকে ভোট দিয়েছেন বলে আমি জিতেছি, আমি অকপটে স্বীকার করি।
এবং আপনাদের সেই রক্তের উপর পা দিয়ে আপনাদের cpim এর নেতা হোক বা কংগ্রেসের নেতা হোক, তারা রাজনীতি করবে দিল্লিতে গিয়ে। সেজন্য BJP তে আসুন, BJP র ঝান্ডা ধরুন। BJP মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপোষহীন লড়াই সংগ্রামে অবতীর্ণ।
শুনলেন আপনারা। আমি বলছি যে এই যে আপনারা তো প্রথমটা ক্লিয়ার হয়ে গেলেন ডক্টর sujan chakraborty এবং shatarup ghosh এর বক্তব্য শুনে। এইবারে আমি যেটা নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এর পেছনে উদ্দেশ্যটা কি। যে jyoti basu BJP সম্পর্কে বলেছিলেন যে BJP হচ্ছে অসভ্য বর্বরের দল, এবং সেটা বাজপেয়ী যখন কলকাতায় এসেছিলেন প্রধানমন্ত্রী হিসাবে, তখন জ্যোতিবাবুকে উনি জিজ্ঞাসা করায় জ্যোতিবাবু পরিষ্কার বলেছিলেন যে যে দল, আপনাদের দল, যারা বাবরি মসজিদকে ধ্বংস করে তাদেরকে অসভ্য বর্বর ছাড়া আর কিছু বলা যায় না, তাই আমি বলেছি। বাজপেয়ী কোনো উত্তর দিতে পারেন। আর আজকে সেই জ্যোতিবাবুর প্রশংসাটা কেন করছে? কারণ হচ্ছে দেখুন, সর্বশেষ লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, সেখানে বামপন্থীদের ভোটের ইরোশনটা তো দু হাজার উনিশ থেকে শুরু হয়েছে। কারণ মানুষ একটা সময় ভেবেছিল যে BJP যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, BJP পারবে এ রাজ্যের অরাজকতাটাকে বন্ধ করতে, তৃণমূলকে শায়েস্তা করতে এবং তৃণমূলকে হারাতে। কিন্তু কার্যত দিনের পর দিন BJP এবং তৃণমূলের সেটিং রাজনীতিটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে।
তা ওই যে দু হাজার আপনার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে BJP এবং তৃণমূলের প্রাপ্ত ভোটের মধ্যে ফারাক ছিল সেভেন পার্সেন্ট, সাত শতাংশ মাত্র। সাত শতাংশ ভোট মানে পিছিয়ে ছিল BJP তৃণমূলের থেকে। এখন ওই চব্বিশ সালের লোকসভা নির্বাচনেই বামপন্থীদের ভোটের শতাংশ ছিল ছয় দশমিক সামথিং পার্সেন্ট, প্রায় সাত সাত পার্সেন্টের কাছাকাছি। এখন BJP, এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে BJP কিন্তু এক তো সেটিং করে চলছেই, দ্বিতীয়ত হচ্ছে একা জেতার ক্ষমতা নেই, তৃণমূলকে একা হারানোর ক্ষমতা নেই। তাই এখন তাদের পাখির চোখ হচ্ছে ওই বামপন্থীদের সাত পার্সেন্টের ভোটটা। আসলে শমীকবাবু এসব বলে বামপন্থী ভোটারদের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি করছেন। এবং ওই suvendu adhikari যে কথা হিন্দু হিন্দু বলছেন, এটাও কিন্তু BJP র গেম প্ল্যান। অর্থাৎ শুভেন্দুকে দিয়ে হিন্দু হিন্দু করিয়ে আমি হিন্দু ভোটটাকে যতটা পারবো কনসোলেটেড করব, আর যত হিন্দু ভোট কনসোলেটেড হবে তত কিন্তু মুসলিম ভোট BJP কে ভয় পেয়ে তৃণমূল দিকে কনসোলেটেড হবে। অর্থাৎ বাম যাতে ভোটটা না পায় মুসলিম সম্প্রদায়ের, সেই ব্যবস্থাটা করা। আর শমীকবাবুকে দিয়ে এই মুসলিমদের আমরা চাই, মুসলিমদের আমরা সঙ্গে নিয়ে লড়ব, এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে যাতে মুসলিমদের মধ্যে একটা ভয় ধরে, প্লাস এটা হচ্ছে ওনার মুখোশ, বামপন্থী ভোটটাকে বিভ্রান্ত করে দাও, তাদেরকে বিভ্রান্ত করে দাও, সেখান থেকে যদি কুড়িয়ে বাড়িয়ে দু তিন পার্সেন্টও ভোট পাই সেটা আমার পক্ষে অনেকটা লাভ হবে। এটাই হচ্ছে শমীকবাবুদের মূল উদ্দেশ্য। তো আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যারা বামপন্থী মনস্ক এই ভিডিও দেখছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা আমার সঙ্গে একমত হন তাহলে গ্রামে গঞ্জে প্রান্তিক অঞ্চলের যে মানুষটা লাল ঝান্ডা নিয়ে এখনো পর্যন্ত শোষিত মানুষের পক্ষে লড়াই করছে, যারা আজকের ধর্মঘটেও সারাদিন ধরে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে ধর্মঘটটা সফল করবে মেহনতি মানুষের স্বার্থে, তাদের কাছে এই বিষয়টাকে পরিষ্কার করে দেওয়া, যাতে তারা ওই তৃণমূল BJP কে চোখে চোখ রেখে কথা বলতে পারে আর সাধারণ মানুষের কাছে তৃণমূল এবং BJP র বাইনারিটাকে আরও পরিষ্কার করে দিতে পারে। আপনারা মতামত জানাবেন। আবারও বলছি, চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।